কানাডার টরন্টোতে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। কানাডাতে আসছি, আমার মনের খুব ইচ্ছা যে বেগম পাড়াটা একটু দেখতে চাই, যে বেগম পাড়ায় বাংলাদেশের অনেক সম্পদ দুর্নীতি করে নিয়ে এসে এখানে মানুষ জমি কিনছে, এখানে মানুষ বাড়ি কিনছে। এই বেগম পাড়াটা দেখতে চাই। এই জন্য আমার এক ছোট ভাইকে বলছি যে ভাই আমাকে একটু বেগম পাড়া নিয়ে যাবা কিনা, সে আমাদের নিয়ে আসছে। আমি তার সাথে করে একটু বেগম পাড়া যাইতে চাই, আপনাদেরকেও নিয়ে যাইতে চাই, দেখাইতে চাই আসলে বেগম পাড়াটা কিরকম এবং বাংলাদেশের বহু মানুষের রক্ত চোষা টাকা কিভাবে এই বেগম পাড়ায় জমা হয়েছে, এটা আপনাদেরকে একটু দেখাইতে চাই। হ্যাঁ, আগাও আগাও। আমরা এখন একটা বাড়ির দিকে যাচ্ছি, আপনাদের বেগম পাড়ার একটা বাড়ির দিকে যাচ্ছি। এখানে আপনারা দেখেন, এটা একজন এমপি সাহেবের বাড়ি। এই এখানে এই যে সামনের বামের বাড়িটা, এই যে বামের বাড়িটা দেখেন, আমরা স্ট্রেট দাঁড়াইছি, এটা হচ্ছে কি এখানে একটা বাড়ি, এটাকে বেগম পাড়ার। এই যে দেখেন এই বাড়িটা প্রায় দুই মিলিয়ন, দুই মিলিয়নে কত টাকা হয় বাংলাদেশে? দুই মিলিয়ন ডলারে বিশ কোটি হবে নাকি?
উম, আশি টাকা যদি রেট হয় তাহলে প্রায় ষোলো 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 কোটি টাকার মতো।
হ্যাঁ, তাও তো প্রায় পনেরো ষোলো পনেরো ষোলো কোটি। এই যে এই যে এই যে দেখো, এটা একটা বাড়ি দেখাইলাম আপনাদের, দেখেন এই এই বাংলাদেশের মানুষের অনেক মানুষের টাকা আছে বিভিন্নভাবে। এটা একটা বাড়ি দেখাইলাম, চলো এখন আবার যাই। আমরা আপাতত এখন আমরা বেগমপাড়া দিয়ে হাঁটতেছি। এখানে আসলে বেগমপাড়া নামে এরকম কোনো নাম নাই, কিন্তু বিভিন্ন এরকম যেমন ইস্টভিল, এটা একটা রাস্তা, এখানে এইসব বিল্ডিং গুলাতেই ফাঁকে ফাঁকে হচ্ছে গিয়ে বেগমরা থাকেন। এখানে আপনাদের এই রক্ত চোষা টাকাগুলা, সব টাকাগুলা এইসব জায়গায় আসতেছে। এখানে এত নীরব, কোনো সাউন্ড নাই, কারণ আপনি সুখে বসবাস করতে পারবেন। কারণ এত লুটের টাকা আপনি কি করবেন, এরকম জায়গায় তো কিনবেন। আপনি দুই সাইডেই দেখেন, ঘরগুলা দেখেন, আর এখানে বিদেশিদের পাশে পাশে এরাও থাকে এখানের মধ্যে। আসো দেখি, ভাগ্য ভালো হইলে কোনো Bangladeshi র সাথে দেখা হয়ে যায় কিনা, যদিও হওয়ার কোনো কারণ নাই। এখন এরা নাকি সচেতন হয়ে গেছে, বুঝে যে এখানে লোকজন এসে ভিডিও ভিডিও করে। পুরো রাস্তাটাই হচ্ছে গিয়ে, এই পুরো রাস্তাটা এলাকাটা বিভিন্ন ফাঁকে ফুঁকেই এক একটা বিল্ডিং এর দাম হচ্ছে গিয়ে প্রায় দুই আড়াই মিলিয়ন করে, প্রায় ষোলো আঠারো বিশ কোটি টাকা করে হচ্ছে গিয়ে। এবং এখানে নাকি মিঠু নামের একজন আছে, সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে আইছিল, তার বিভিন্ন দোকান টোকান আছে, সেও এই এই এলাকায় কোথাও থাকে, স্পেসিফিকলি আমরা বাসা নম্বরটা জানি না। তো এরকম বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান। এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে কি, সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই। এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক, কারণ দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। এটা আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। আপনার।